হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? তো আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি, আমি গেছে বছর আপনার ঘোরার জন্য একটা জায়গায় গেছিলাম। জায়গাটার নাম হচ্ছে গিয়ে ওয়াদি বিন খালেদ। তো এই জায়গাটার লোকেশন হচ্ছে গিয়া সুর থেকে একটু আগে, জায়গার নামই হচ্ছে গিয়ে ওয়াদি বিন খালেদ। তো আমরা আজকে ঈদের দিন ঘুরতে আসছি আর কি। ওই সময় ঈদের দিন আমরা ঘুরতে গিয়েছিলাম। যারা ওমানে আছেন প্রবাসীরা, তারা অবশ্যই নামটা শুনছেন হয়তোবা, কারণ এটা হচ্ছে গিয়ে ওমানের বিউটিফুল প্লেস, আপনার অনেক সুন্দর একটা জায়গা, যেটা অবশ্যই আপনারা যদি ওমানে থাকেন ভিজিট করার জন্য আমি পরামর্শ দিব, কারণ এটা খুবই সুন্দর একটা জায়গা। আর আমরা গিয়েছিলাম ঈদের সময়, তো ঈদের সময় যাওয়াতে অনেক মজা হয় ওই সময়। তো চলুন আপনারা ভিডিওটা দেখুন এবং কি আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনি গেছেন কি না, কিংবা ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে এই ভিডিওটা এক বছর আগে, এখন আমি কেন ডালতেছি, কারণ হচ্ছে গিয়া এটা আমি ভিডিওটা সেভ করে রাখি, যার কারণে ওই সময় সময়ের কারণে আপনার ইউটিউব কিংবা ফেসবুকে ডালা হয় নাই। এটা ইউটিউবে না ছাড়ার কারণ আরেকটা আছে, তা হচ্ছে গিয়া আমি ওমানে একটা আপনার প্রবাসীদেরকে নিয়ে একটা কাজ করতে চাইছিলাম আর কি। যেমন আমি ইনভেস্টর ভিসা লাগানোর জন্য একটা লোককে টাকা দিছিলাম, তো সে ইনভেস্টর ভিসাগুলো করার কথা বলে আমার থেকে টাকা নিছিল। তো এই যে আমার যে সমস্যাটার কারণে এই ভিডিওটা এক বছর আগের ভিডিও ছাড়া হয় নাই, অবশ্যই নেক্সট ভিডিওতে তা বলা হবে। যদি আপনারা তা জানতে চান কেন আমার এত সময় লাগছে এই ভিডিওটা ডালার, কিংবা আমার সাথে কি হয়েছে, তো অবশ্যই নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করব। আর এই ভিডিওতে শুধুমাত্র যে আমরা ঘোরার জন্য গেছি যে প্লেসটার কথা, তো এই প্লেসটা দেখুন, এবং কি আপনারা যদি ওমানে থেকে থাকেন অবশ্যই এই প্লেসটা ভিজিট করবেন, অনেক সুন্দর একটা জায়গা। তো আজকে আমরা অনেক লোক আসি এখানে, এখানে আমরা দুইটা টিম করে আসি, কারণ হচ্ছে গিয়া আমরা অনেক লোক তো যার কারণে দুইটা টিম করা হয়। একটা টিম সকালবেলায় আসে আর আমরা দুপুরের সময় আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখন পর্যন্ত বেশি লোক আসে নাই। এনারা উপরে দেখতেছে, উপরে একটা পাহাড়ি ছাগল আছে, তো ওই ছাগলটাকে দেখতেছে আর কি। আর উপরে একটা গাধা ডাকতেছে, তাই এনারা দেখতেছে ওই ছাগলটা আর গাধাটা খুঁজতেছে। জনসংখ্যা কম, লোকজন কম। এটা আমাদের টিমের লোক, এর সামনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলা আমাদের টিমের লোক। আর দেখুন ভিউটা, এই জায়গার ভিউটা দেখুন অনেক দারুণ। পানিগুলা সবুজ সবুজ পানি।
তো এই যে দেখুন, অনেক দারুণ একটা জায়গা। তো চলুন আমরা এখন সামনের দিকে এগোই, সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাই। এখানে আজকে আমরা এই জায়গার নামে শুনছি যে জায়গাটা অনেক সুন্দর, আসলে এই জায়গাটা অনেক সুন্দর। তো আজকে এই জায়গায় পানি কোত্থেকে আসে, তো ওইগুলো আমরা খুঁজবো, দেখবো, এবং কি এই জায়গার সর্বশেষ যে লোকেশনটা আছে ওই জায়গায় যাওয়ার জন্য চেষ্টা করব। তো চলুন আপনারা আমাদের সাথেই থাকুন।
আখ কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ। উপরের দিকে গেছেন? ওহো,
তো একটু আগে আপনারা দেখতে পেয়েছিলেন যে আমাদের টিমের কিছু লোক যারা সকালবেলা আসছিল ওনারা, তো আমরা পরবর্তীতে দুপুরের সময় আসি আর কি। তো আমাদের প্রথম টিম ওনারা চলে যায় এখন কিছুক্ষণ পরে, আর আমরা যাই সন্ধ্যার সময়। আর দেখুন আপনারা অবশ্যই আপনারা যদি ওমানে থাকেন কিংবা সময় করতে পারেন এই জায়গাটা ভিজিট করবেন। ওমান মাস্কেট থেকে এটা প্রায় আপনার 300 কিলোমিটার দূরে। তো অবশ্যই আপনারা যদি সময় পান, সময় করতে পারেন, এই জায়গাটা ভিজিট করবেন। আপনার মন দিল সব ফ্রেশ হয়ে যাবে, অনেক সুন্দর একটা জায়গা। তো অবশ্যই একদিন সময় করে আপনার ওই জায়গায় যাবেন।
মাশাআল্লাহ, বহুত আচ্ছা জায়গা है।
সকালে গেলে আপনার সন্ধ্যার সময় একটা দিন ওইখানে কাটান, আপনার অনেক ভালো লাগবে। তো আমার টিমমেটের সাথে দেখা করার পরে আমরা সামনের দিকে এগোই। তো এখানে দেখতে পাচ্ছেন সবগুলা সাদা পাথর, সাদা পাহাড়।
सबके लिए झूठ है।
তো পাহাড়ের মধ্যখান দিয়ে বয়ে গেছে নদী। এই নদীটা ওমানে ওয়াদি বলা হয় আর কি। এটাতে নদীগুলাকে আরবিতে ওয়াদি বলা হয়। যারা আপনারা আরব কান্ট্রির মধ্যে আছেন তারা অবশ্যই জানবেন যে নদীকে আরবিতে ওয়াদি বলা হয়। তো পাহাড়ের মধ্যখান দিয়ে বয়ে গেছে ওয়াদি।
सोचा उधर जाएगा लेकिन उधर नहीं जाएगा।
তো আমরা এখন ওয়াদির এই শেষ প্রান্তে যাব।
जाए
চলুন আপনারা সাথে থাকুন আর আপনার ভিডিওটা উপভোগ করুন।
उधर तो
তো আপনারা দেখতেছেন যেখানে শুধু পাহাড় আর পাহাড়। তো পাহাড়ের পরে পাহাড়ের মধ্য দিয়ে বয়ে গেছে এই আপনার ওয়াদি। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন একটা কাপেল, তারা ফটো তুলতেছে লাভ লাভ বানিয়ে। তো এখানে নিচে মানুষজন আপনার গোসল করতেছে এখানে।
ये
আরো আমরা সামনের দিকে এগোই, দেখি সামনের দিকে কি দেখা যায়। তো আমরা সামনে অনেকক্ষণ আসার পরে এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ ওয়েট করি। এখানে সর্বশেষ লোকেশন, এটার আগে কোনো আর পানি নেই, পানি আসার কোনো আর জায়গা নেই।
नहीं
তবে আমি আপনাদের শুরুতে বলছি যে এখানে শেষ কোন জায়গায় অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা সামনের দিকে এগোই এবং কি আপনাদেরকে দেখাই সামনে কি আছে। তো আমি এখানে কিছুক্ষণ ওয়েট করি, পরবর্তীতে সামনের দিকে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সামনের দিকে যাওয়াটা অনেকই কম। তো তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য সামনে আসছি এখন। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা সর্বশেষ লোকেশন ওয়াদি বিন খালিদের। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা মরুভূমির মতো শূন্য, এখানে কিছু নেই।
क्या भाई कैसे हैं? हाँ भाई अल्हम्दुलिल्लाह।
পাহাড়ের মধ্যখান থেকে, পাহাড়ের নিচ থেকে পানি আসতেছে ওইদিকে। তো আমরা এখন আমাদের টিমের ওইদিকে যাব, পিছনে যাব। আমার টিমের কেউ এদিকে আসে না, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আমি এই জায়গায় আসছি। তো আমি আসছিলাম রাইট সাইড দিয়ে, এখন লেফট সাইড দিয়ে যাব। ওই যে দেখুন রাইট সাইড দিয়ে লোকজন যাচ্ছে, ওই দিক দিয়ে আসছিলাম আমরা, আমি আসছিলাম। তো এখন আমি লেফট সাইড দিয়ে যাব, শুধুমাত্র একটা ভালো ভিউ দেখানোর জন্য আপনাদেরকে যে জায়গাটা কীরকম। আর দেখুন আপনারা, আমি উপর থেকে এখন নিচে নামতেছি।
তো আমাদের গ্রুপের লোকে বলতেছে ছবি তোলার জন্য, কিন্তু আমি ভিডিও করতেছি তাই তাদের ছবি তোলা হয় নাই।
ভিডিও ভিডিও
তো এখানে কিছুক্ষণ আপনার গোসল করার পরে তো আমরা সামনের দিকে যাই।
এমল্লা না এখানে
তো আমার ফোরম্যানে বলে যে ফটো তোলার জন্য অনেক দারুণ ভিউ আসতেছে, তো তাই তো আমি বলছি যে ভিডিও করতেছি, তাই সবাই একসাথে আবার আমরা ওই পিছনের দিকে ব্যাক যাই।
ভিডিও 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 ভিডিও।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে উপরেও ওই জায়গায় পানির স্রোত ছিল না, এখানেও পানির স্রোত নেই, একেবারেই কম। কিন্তু আমরা যত নিচে যাব, যে আপনার যে দিক দিয়ে আসছি ওইদিকে যাব, তো ততই আপনার পানির স্রোত আছে। পানি এই যে দেখুন এখানে, এখান থেকে পানির স্রোত শুরু হয়। তো এখান থেকে সামান্য সামান্য পানির স্রোত আছে, কিন্তু নিচে পানির স্রোত কিন্তু অনেক বেশি। আর আমরা আসছি রমজানে, তো এটা গরমের সময়, তাই আপনার এই সময় পানি একেবারে কম থাকে। শীতকালে আপনার এসব জায়গায় পানি অনেক বেশি থাকে। তো যদি আপনারা আসেন অবশ্যই শীতকালে আসুন এবং কি জায়গাটা সুন্দরভাবে দেখতে পারবেন। তো আমরা কিছুক্ষণ সামনে আসার পরে এখানে আপনার দেখুন অনেক স্রোত এখানে। তো আমার টিমেরা গ্রুপেরা এখানে আপনার মজা করে। তো সামনে দেখতে পাচ্ছেন একটা শিকল দেওয়া আছে, ওই শিকলের ওই জায়গাটা অনেক গভীর এটা। আর আমরা কিছুক্ষণ ওইখানে মজা করার পরে নিচের দিকে আসি। তো নিচের দিকে আসার সময় ওইখানে শুনি যে আপনার ওইখানে যাওয়ার জন্য টিকিট কাটা হয়, ওমানি আপনার আছে ওই জায়গায় টিকিট কাটি পরবর্তীতে ওইদিকে যাওয়া লাগে।
ওই যে পাকিস্তানি নামটা আছে।
এখন আমরা তো অনেক দূর ওইটা ছাড়িয়ে আসছি, যার কারণে আমরা টিকিট কাটি নাই। ওইখান থেকে কিছুক্ষণ মজা করি, ওইখান থেকে আবার চলে আসি নিচের দিকে। তো আমরা এখানে আসছিলাম দুপুরের সময়, এখন প্রায় বিকেল হয়ে গেছে।
তো বিকালের সময় অনেকই লোক আসছে এখানে, অনেকে ভিতরের দিকে যাচ্ছে দেখার জন্য। আর আমরা ভিতর থেকে চলে আসছি অনেকক্ষণ মজা করার পরে। তো এখানে অনেক লোক আছে, অনেক লোকে মজা করতেছে, এখানে কিছুক্ষণ মজা করে আমরা চলে যাব। তো দেখুন এখানে অনেক সুন্দর একটা ভিউ। এখানে আপনার পানিগুলো সবুজ পানি, এখানে আপনার পাহাড়ের মধ্যখান দিয়ে বয়ে গেছে সবুজ পানি। আর আমরা এখন সামনের দিকে যাচ্ছি। তো চলুন আপনার সামনের দিকে গিয়ে আর কিছুক্ষণ মজা করে এরপরে আমরা চলে যাব। আর আপনারা দেখতে থাকুন যে আপনাদের কাছে কেমন লাগে এই ভিউটা, এই ভিডিওটা, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কে আসছেন এই জায়গায় তো অবশ্যই জানাতে ভুলবেন না। চলুন ভিডিওটা দেখতে থাকুন। এখানে আপনাদেরকে ভিডিও করে দেখাতাম যে আপনার অনেক আছে, অনেকজন কাপড় ছাড়া গোসল করে, যার কারণে আমি ভিডিওর মধ্যে এগুলা দেখাই নাই। আপনার কাপড় বাদে কাপড় পরে কিন্তু একেবারে না পরার মতোই, যার কারণে ভিডিওর মধ্যে আমি ওইগুলো ভিডিও করে নাই। আর আমরা এক পাশে কিছুক্ষণ মজা করি সব আমাদের টিমের লোকগুলা, এরপরে আমরা ওইখান থেকে চলে আসি। এখন আমরা নিচের দিকে যাচ্ছি। এই যে দেখুন ওই ব্রিজটা দেখা যাচ্ছে, এখানে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা এখানে দেখা যাচ্ছে। আর এখানে নীল পানি আপনার যে ওয়াদিটা আছে, ওয়াদির মধ্যে অনেক ফরেনার আছে যারা কাপড় ছাড়া গোসল করতেছে, যার কারণে আমি ওটার ভিডিও আর করি নাই। তো আপনারা দেখতে থাকুন। অবশ্যই আমার পরামর্শ, আপনারা যদি ওমানে থাকেন কিংবা সময় করতে পারেন এখানে আসবেন, ভিজিট করে যাবেন। অনেক দারুণ একটা ভিউ, অনেক দারুণ একটা জায়গা। তো আমরা এখন প্রায় ব্রিজটার কাছে চলে আসছি। তো আর কিছুক্ষণ এখানে থাকবো, এরপরে আপনার সন্ধ্যার আগেই এখান থেকে আমরা রওনা দিব, কারণ আমাদেরকে আবার আমাদের কোম্পানিতে যাওয়া লাগবে ওই কারণে। তো আমরা কিছুক্ষণ এখানে থাকবো, এরপরে আপনার এখান থেকে আমরা চলে যাব। তো দেখতে থাকুন ভিডিওটা।
Aber na, was beim einen Brückle, dass man Media Wasser. Vom Brückle.
তো আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে, আপনার যদি পেজ থেকে দেখে থাকেন পেজকে লাইক দিয়ে দিবেন, ফলো দিয়ে দিবেন, এবং কি যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখেন আপনারা, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা প্রায় ভিডিওটার শেষ প্রান্তে, এখানে কিছুক্ষণ আমরা থাকবো, থাকার পরে আমরা এখান থেকে লিভ নিব। তো অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।